সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি রড। আচ্ছা আপনি গন, এই যে এটা যে রাস্তার পাশে দেখেন, রাস্তার পাশে একটা গাড়ি যদি সাইড করে তখন অবস্থাটা কি হবে?
না, ভয়াবহ অবস্থা, যে কোনো টাইমে বুকের মধ্যে ঢুকতে পারে।
এখন কি এটা কাটলে পারে সমস্যা আছে, উপকার হবো?
না না না, উপকার হবো।
আচ্ছা ঠিক আছে, আমরা অলরেডি বিদ্যুতের লাইন নিয়ে আসছি সরকারি হাসপাতাল থেকেই, সাথে গ্যান্ডিং নিছি এটা কাটার জন্য। এখানে শুধু এই একটা না, আরও অনেকগুলো আছে, শুধু এই একটা না আরও অনেকগুলো আছে এরকম, কিন্তু আমি কাটবো শুধু এই একটাই এখন। সাথে ওই সামনে ব্রিজ আছে, ব্রিজের গুলো আরও ভয়ঙ্কর অবস্থা। এখন এটা হলো সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি রড।
জিনিস।
এই রড বেচে কিন্তু আমি কোটিপতি হবো না। এখন যদি কেউ কয় সরকারি জিনিস কাটছিস কে, এখন আমার হিসাব হচ্ছে হলো এটা যে এরকম হয়ে আসছিল, এটা যে কোনো সময় যে কোনো গাড়িওয়ালা যাইতে এবং আসতে যে কোনো সময় এটা বুকের ভিতর ঢুকে যেতে পারে। সরকার এটা চলে দেখবে না, এটা এখন আমাদের বাড়ির পাশে, এটা আমাদেরই দেখতে হবে। আপনারাও চাইলে আপনাদের আশেপাশে যদি এরকম কোনো বিপদ কিছু থাকে, সে সরকারি হোক আর বেসরকারি হোক, দেখার কোনো সুযোগ নাই। হিসাব হচ্ছে হলো আপনি নিজের থেকে এটা সেফটি করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আরও আমি কিছু দেখানোর চেষ্টা করতেছি একটু, সেটা হচ্ছে হলো এখান থেকে সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটার বয়স প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু সেখানেও এই একই অবস্থা। এই যে রডগুলো বাইর হয়ে গেছে, এলা এক সময় করে গেছে, এলা রক্ষণাবেক্ষণের কোনো খোঁজ খবর নাই। এই যে এগুলো হলো রাস্তার সাথে, এই যে আর একটা রড এই যে বাইরে, এটা তো ছোটো, এটা কোনো ব্যাপার না, কিন্তু এই যে এখানটা দুই সাইডে ভাঙ্গা, ঠিক এই জায়গায় বহুত দিন হলে এই রডগুলো এরকম। এই রডগুলো আমি ধরতেও যাচ্ছি না, এগুলো আমি ধরবো না। জাস্ট দুই সাইডে আমি হ্যামার দিয়া পিটুন দিয়া বাইরে ওইদিকে আমি বেগে দিব। এত যদি ব্রিজ ভেঙ্গেও যায় তো আমার কিচ্ছু করার নাই, কারণ এখানে প্রায়ই অ্যাক্সিডেন্টের হওয়ার সম্ভাবনা হয়। এর আগেও একদিন একটা সাইকেল পড়ে গেছিলো এই জায়গায়, এই রডের সাথে বেজেই। তো আমি চাচ্ছি যে আজকে আমি রডটা বাগায় দেবো। আচ্ছা এটা কইরা রাখছে দেখেন না অবস্থাটা, কইরা এটা পোলট্রি, এটা কোন ম্যান কার বুকের উপরে যা পড়ে।